আসসালামু আলাইকুম। Decors Gallery Niketan outlet সফলভাবে পূর্ণ করেছে একটি বছর আর আনন্দ সঙ্গে পা রেখেছে দ্বিতীয় বছরে। এই দীর্ঘ পথ চলায় যারা আমাদের পাশে ছিলেন ছায়ার মতো, এই আনন্দ আর কৃতজ্ঞতা আজ শুধু আপনাদের জন্যই। এই উৎসবকে আরো বিশেষ করতে আমরা নিয়ে এসেছি মাসব্যাপী গ্র্যান্ড সারপ্রাইজ সেলিব্রেশন। আমাদের আউটলেট ভিজিট করলেই প্রতিটি কেনাকাটায় থাকছে সারপ্রাইজ ডিসকাউন্ট অথবা নিশ্চিত গিফট। এক জায়গায় পছন্দ করুন হান্ড্রেড পার্সেন্ট অথেনটিক কোরিয়ান, থাই ও জাপানিজ স্কিন কেয়ার, দেশীয় হাতের কাজের শাড়ি, সালোয়ার কামিজ ও পাঞ্জাবি, রাজকীয় নকশিকাঁথা, নান্দনিক ডেকোর্স এবং প্রিমিয়াম লেডিস ব্যাগ ও ওয়ালেট। এই উৎসব চলবে একুশ ডিসেম্বর থেকে বিশ জানুয়ারি পর্যন্ত। আর যারা আগে আসতে পারেননি, জানুয়ারিতে আপনাদের জন্য থাকছে হৈচৈ আড্ডা ও মিলন মেলা। চলে আসুন Decors Gallery নিকেতনে, Gulshan এক, Niketan Gate দুই এর পাশে। প্রয়োজনে কল করুন zero one seven one two double one three zero three two নাম্বারে। স্টক শেষ হওয়ার আগে আজই ভিজিট করুন অথবা ইনবক্সে বুক করুন। Decors Gallery, যেখানে কেনাকাটা মানে আনন্দ আর প্রতিটি উদযাপন হয় স্মরণীয়।